আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আঠারোতমদের যে নিবন্ধন কার্যক্রম, এটা কিন্তু প্রাথমিক সুপারিশ বা চূড়ান্ত সুপারিশের মাধ্যমে এই নিয়োগ কার্যক্রম শেষ হবে। অর্থাৎ আঠারোতমদের কার্যক্রম শেষ হলেই কিন্তু উনিশতম যে নিবন্ধন কার্যক্রম যেটা, এটা NTRCA মানে এটা মাথায় নিবে আর কি। তো আশা করি আঠারোতম যে আপনাদের চূড়ান্ত নিয়োগ সুপারিশ সেটা খুব দ্রুত হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, অনেকে আমাকে উনিশতম নিবন্ধন সম্পর্কে কিছু কথা বলার জন্য রিকোয়েস্ট করেছিলেন, তো তাদের জন্য আমি আজকে কিছু কথা বলবো। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, বিগত যে নিবন্ধন পরীক্ষাগুলো হয়ে আসছিল, এখন উনিশতম নিবন্ধন যে সার্কুলারটা, এটা আসলে কিন্তু এতদিনে হওয়া উচিত ছিল। অর্থাৎ আপনারা যেহেতু আঠারোতমদের কার্যক্রম শেষের দিকে, বিগত আঠারোতম যে সার্কুলার, এটা কিন্তু সতেরোতম তাদের নিয়োগ কার্যক্রমের চূড়ান্ত না হওয়ার আগেই, চূড়ান্ত নিয়োগ হওয়ার আগেই কিন্তু এটা তারা সার্কুলার দিয়েছিল। কিন্তু উনিশতম সার্কুলার কেন এখন আসতেছে না, এটা আসলে কেন দেরি হচ্ছে, এটা অনেকের প্রশ্ন, আমার কাছে অনেকে প্রশ্ন করেছেন যে আসলে উনিশতম সার্কুলার কেন দেরি হচ্ছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের নিবন্ধন যে মানে নিবন্ধনের মাধ্যমে যে চাকরিটা, এটা কিন্তু বর্তমানে সম্পূর্ণ স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে, টাকা পয়সা ছাড়া। আপনার এখানে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না। তো হাজার হাজার NTRCA এর মাধ্যমে কিন্তু লাখ লাখ প্রার্থী বর্তমানে চাকরি পেয়েছে, তার মধ্যে আমিও একজন, যেখানে কিন্তু বিনা পয়সায় আপনার এখানে চাকরি হয়েছে। তো আপনার যদি চেষ্টা থাকে আর আল্লাহ তাআলার যদি রহমত থাকে, আল্লাহ তাআলার যদি অনুগ্রহ থাকে, তাহলে কিন্তু আপনি এখানে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা নিবন্ধনকে কিন্তু গরিবের বিসিএস বলতে পারি। বর্তমানে নিবন্ধনের মাধ্যমে আপনি যদি চাকরিতে আসতে পারেন, শিক্ষকতা মহান পেশা, এখানে আপনাকে অর্থের দিকে তাকালে হবে না, তবে তারপরেও অবশ্যই একটা মানে পরিবার চালানো সহ মানে যেন সঠিকভাবে সচ্ছলভাবে চলতে পারে, এর জন্য অবশ্যই তাদের একটা ন্যায্য স্যালারি দেওয়া প্রয়োজন, এটা অবশ্যই দিতে হবে। তো শিক্ষকতা পেশায় আপনি যদি আসতে চান, এখানে নিবন্ধনের মাধ্যমে আপনাকে আসতে হবে, নিবন্ধন সার্টিফিকেটের মাধ্যমে আসতে হবে। আপনাকে প্রিলি, লিখিত এবং ভাইবা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে অনেকের সাথে প্রতিযোগিতা করে কিন্তু আপনাকে এখানে এই চাকরিটাতে আসতে হবে। তো এটা আপনি এমনি এমনি আসতে পারবেন না। সঠিক গাইডলাইন, আপনার প্রচেষ্টা, আল্লাহ তাআলার উপর ভরসা এবং আপনার আত্মবিশ্বাসের মাধ্যমে কিন্তু আপনি এখানে আসতে পারবেন। তো উনিশতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন যারা রয়েছেন তাদের জন্য যেহেতু উনিশতম সার্কুলার তো অবশ্যই আসবে, কিন্তু এটা কবে আসবে এ বিষয় নিয়ে আর এটার কিছু প্রস্তুতি নিয়ে আমি আলোচনা করব। এরপর ধারাবাহিকভাবে আপনারা আমার এই পেজ বা ইউটিউব চ্যানেলে এই আপনার উনিশতম নিবন্ধন সম্পর্কে, প্রস্তুতি সম্পর্কে সকল তথ্য এখন থেকে ধারাবাহিকভাবে পাবেন ইনশাআল্লাহ। তো উনিশতম সার্কুলার কেন আসতে দেরি হচ্ছে? তারা কিন্তু উনিশতম সার্কুলার যদি আঠারোতমর মতো বা সতেরোতম যেভাবে পরীক্ষা নিয়েছে তারা যদি সেইটা সেইভাবেই তারা পরীক্ষা নিত, তাহলে এতদিনে কিন্তু সার্কুলার তারা দিয়ে দিত। কিন্তু আসলে এখানে সার্কুলার আসতে দেরি হওয়ার প্রধান এবং মূল কারণটা হচ্ছে এখানে তারা কিছু হয়তো বা পরিবর্তন নিয়ে আসতে পারে। তো আসলে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই সার্কুলারটা কবে হতে পারে। তো আমি যে বিষয়টা বললাম যে এখানে কিন্তু কিছুটা পরিবর্তন আসতে পারে। আসলে এখানে কি পরিবর্তন তারা করবে এই বিষয়ে তারা আঠারোতমদের যে কার্যক্রম আছে এটা নিয়ে প্রক্রিয়ার পরে কিন্তু তারা এটা নিয়ে বৈঠক বসে তারা একটা সিদ্ধান্ত নেবে যে আসলে উনিশতম নিবন্ধনটা কিভাবে হবে। ঠিক আছে, এটা মাথায় আসার আর একটা কারণ আছে যে বিগত নিবন্ধনের এই যে সার্টিফিকেট পদ্ধতি যেটা আছে এটার কারণে নিয়োগের সময় বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়ে থাকে। এ কারণে তারা চাচ্ছে যে এটা যেন এই সার্টিফিকেট পদ্ধতি বা আমি সার্টিফিকেট দিলাম অনেকের চাকরি হয় না বা ওনার থাকলো পরে তারা আবার আন্দোলন করে, মানে বিভিন্ন ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, জটিলতা সৃষ্টি হয়। এই কারণে তারা একটা সিদ্ধান্ত নেবে যে আসলে উনিশতম নিবন্ধনটা, নিবন্ধন প্রক্রিয়াটা কিভাবে হবে। তো এখানে যে পরিবর্তনটা আসতে পারে সেটা হচ্ছে অনেকেই এর আগে আমরা নিউজ দেখেছি যেখানে প্রিলি থাকবে না এরকম কথা বলা হয়েছে, আবার কখনো বলা হয়েছে লিখিত থাকবে না, এরকম নানান কথা বলা হয়েছে। তো আসলে কি কি পরিবর্তন আসবে এটা আমি যেটা বলতে পারি যে আপনার এখানে প্রিলি থাকবে না, এটা আমার মনে হয় না যে যুক্তিসঙ্গত হবে। যদি প্রিলি না থাকে তাহলে এখানে আমার মনে হয় এটা প্রিলি থাকবে, আমার বিশ্বাস আশি পার্সেন্ট বেশ মানে সম্ভাবনা যে প্রিলি থাকবে, এটা উঠিয়ে দিবে না। তো যদি যদিও তুলে দেয় তাহলে তো লিখিত অবশ্যই থাকবে এবং ভাইবা কিন্তু ভাইবা কিন্তু অবশ্যই থাকবে। তখন আরো লিখিত এবং ভাইভাতে আরো কঠোরভাবে তারা ভাইভাটা নিবে, মানে যাচাই বাছাই করে ভাইভাটা নিবে। তো যদি আপনার এখানে উনিশতমতে প্রিলি থাক বা না থাক, এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়, এইটার কারণে অনেকে আবার ভাবতেছেন যে তাহলে আমার প্রিলি প্রস্তুতি নিয়ে কি হবে বা আসলে কি প্রস্তুতি আমি নিব, মানে একটা মানে মানে কি বলবো যে আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন, মানে আসলে প্রস্তুতি আপনি কোথায় থেকে শুরু করবেন, প্রিলি থেকে লিখে থেকে নাকি কোথায় থেকে শুরু করবেন, এটা অনেকের মধ্যে একটা মানে অন্যরকম একটা চিন্তা ভাবনা হয়ে গেছে বা আপনারা খুঁজে পাচ্ছেন না, দিশেহারা হয়ে গেছে। তো আমি আপনাদের জন্য যে পরামর্শ দেব সেটা হচ্ছে যে উনিশতম থেকে পরীক্ষার যে পদ্ধতি, এই পদ্ধতির ক্ষেত্রে প্রিলি থাক বা না থাক বা লিখিত থাক বা না থাক, এখানে কিন্তু লিখিত থাকবেই, আর প্রিলিটাতে থাকার সম্ভাবনা এইটি পার্সেন্ট। তো এই কারণে ধরুন যে আপনি প্রিলি প্রস্তুতি নিলেন না, আপনি মনে করলেন প্রিলি থাকবে না, প্রিলি প্রস্তুতি নিলেন না, তাহলে আপনি লিখিত প্রস্তুতি নিলেন, কিন্তু দেখা গেল পরবর্তী প্রিলি পরীক্ষার জন্য আপনার আবার প্রিলি পদ্ধতি থাকলো, প্রিলি পাস করার পরে আপনি লিখিত দিতে পারবেন, এরকম যদি হয় তাহলে তখন কিন্তু আপনি কি হবে, তখন কিন্তু আপনি এখানে আহ মানে মোটামুটি ভাবে আপনি কিন্তু বেকায়দায় পড়ে যাবেন, আমার যেটা মনে হয়, ঠিক আছে? তো এই জন্য আমি মনে করি যে আপনাকে অবশ্যই প্রিলি প্রস্তুতি নিতে হবে। এখন প্রিলি প্রস্তুতি আপনি কিভাবে নেবেন, আমি কিন্তু এই ভিডিও এগুলো সম্পর্কে আলোচনা করেছি, পরবর্তী আরো আলোচনা করবো ইনশাল্লাহ। তবে সংক্ষিপ্তভাবে বলে রাখি, আপনার এই মুহূর্তে কি করণীয়, আপনাকে কি করতে হবে। আপনাকে এই মুহূর্তে যেটা করা প্রয়োজন সেটা হলো যে আপনার প্রিলি প্রস্তুতির সাথে সাথে আপনি লিখিত প্রস্তুতিও নেবেন। যদি প্রিলি হয়, আপনার প্রিলি কিছু প্রস্তুতি নেওয়া থাকলো, সার্কুলার দিলেই তো আর আপনার তখন পরীক্ষা হবে না, কিছুদিন সময় পাবেন। আর যদি লিখিত প্রিলি না হলে আপনার সমস্যা নাই, আপনার যে জ্ঞান অর্জন হয়েছে আপনি প্রিলির সাথে প্রস্তুতি নিন, এই প্রিলির সাথে আবার লিখিত প্রস্তুতি নিলেন একসাথে কিছুটা, তাহলে প্রিলি লিখিত আপনার সহজ হয়ে গেল। এর জন্য আমার মনে হয় আপনাকে যেভাবে প্রস্তুতি নিতে হবে সেটা হচ্ছে আপনি কি প্রিলি প্রস্তুতি নেবেন, প্লাস আপনি লিখিত প্রস্তুতিও কিছুটা এর সাথে নেবেন। তো প্রিলি প্রস্তুতি নেওয়ার জন্য আপনি, আমি বলেছিলাম যে প্রিলি প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু গাজী মিজানুর রহমান স্যারের বইটা ভালো আছে, এটা কিন্তু আমি পড়েছি। এখানে মোটামুটি মানসম্মত বই, এখানে কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলো সহ আপনি বেসিক বিষয়গুলো সলভ করবেন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অঙ্ক, এই চারটা বিষয় থেকে, ঠিক আছে? এর পাশাপাশি লিখিত বই কিনে আপনি লিখিত যদি নতুন বই না পান তাহলে আপনি বাজার থেকে বা আত্মীয় স্বজন, বন্ধু, ফ্রেন্ড সার্কেল যেখানে আছে এখান থেকে আপনাকে একটা পুরাতন বই সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনি এখানে প্রিলি সিলেবাসটা বুঝে নেবেন, লিখিত সিলেবাসটা বুঝবেন, এখানে কোন কোন বিষয় কোন কোন অধ্যায় থেকে পরীক্ষা হয়, বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন। আঠারোতম নিবন্ধনের প্রশ্নতে কিন্তু কোনো অপশন ছিল না, হয়তো উনিশতমতে থাকবে, ঠিক আছে, এটা কিন্তু থাকবে না এরকম কিন্তু কোনো নীতিমালা তারা জারি করে নাই, তো সেভাবে সে কারণে থাকতে পারে। তো এই বিষয়গুলো সার্বিক বিষয়গুলো অ্যানালাইসিস করে আপনি একটা প্রস্তুতি নেওয়া শুরু করবেন। তো আসলে অনেকে বলেছিলেন যে আমাকে উনিশতম থেকে সরাসরি নিয়োগ হবে কিনা, এটা কিন্তু উনিশতম থেকে হওয়ার সম্ভাবনা ধরে রাখেন এইটি পার্সেন্ট, ঠিক আছে। মানে আপনাকে এই সার্টিফিকেট পদ্ধতি থাকবে না হয়তোবা। তারা কি করবে, এখানে একটা সিদ্ধান্ত নিয়ে তারা এরকম করবে যে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হবে, মানে প্রিলি রিটেন যদি থাকে তাহলে এটা দেওয়ার পরে মানে প্রিলি থাকার সম্ভাবনা এই কারণ যে আপনার যেখানে তিন চার লাখ বা আড়াই লাখ দুই লাখ প্রার্থী পাশ করলে তাদের লিখিত পরীক্ষা, তাদের খাতা কাটার জন্য এত সময়, প্রচুর সময় চলে যায়, সেখানে কিন্তু আপনার আঠারো লক্ষ বিশ লক্ষ বাইশ লক্ষ প্রার্থী যদি লিখিত পরীক্ষা প্রথমেই দেয়, প্রিলি যদি না থাকে তাহলে কিন্তু এই খাতাগুলো কাটা আমার মনে হয় না সম্ভব হবে। তাই এই সিদ্ধান্ত আসবে না হয়তোবা। তো আমি যেখানে ছিলাম যে আপনার এখানে সরাসরি এই কারণে তারা কি করছে, তারা কিন্তু একটা সরাসরি নিয়োগের ব্যবস্থা করছে। এই যে সনদের দেওয়ার কারণে একটা জটিলতা থেকে যায়, এই কারণে তারা করছে কি যে আপনার এখানে সরাসরি নিয়োগ দেবে। আপনি প্রিলি পাশ করার পরে লিখিত পাশ করলেন, এরপর ভাইবা, ভাইভায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পরে আপনি যখন চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেন, হয়তো বা এই সিস্টেমটা এরকম হতে পারে যে আপনি যখন সার্কুলার হবে, এই সার্কুলার থেকেই কিন্তু আপনার কি করা হবে, এই সার্কুলার থেকেই কিন্তু আপনাকে হয়তো চয়েস প্রতিষ্ঠানের শূন্যপদ নিয়ে তারপরে কিন্তু হয়তো বা সার্কুলার করতে পারে। তখন আপনার হয়তো বা নির্দিষ্টভাবে ওখানে মানে বলা থাকতে পারে যে আপনি কোন কোন প্রতিষ্ঠানের চয়েস দেবেন, অথবা আপনার চূড়ান্ত পরীক্ষা হওয়ার পরে কিন্তু আপনার প্রতিষ্ঠান চয়েস থাকতে পারে। এরকমভাবে দেওয়ার পরে কিন্তু আপনার এখানে সরাসরি নিয়োগ হবে। এখানে একটা বিষয় আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে যে এরপর থেকে উনিশতম থেকে কিন্তু আপনার সার্কুলারের ডেট থেকে কিন্তু বয়স গণনা করা হবে। এখন যেমন গণবিজ্ঞপ্তি, আপনি যেমন সতেরোতম পরীক্ষা হয়েছিল দুই হাজার, সেই দুই হাজার কি আপনার বিশ সালে সার্কুলার হয়েছিল, কিন্তু পরীক্ষাটা হয়েছিল তেইশ সালে, চব্বিশ সালে নিয়োগ হয়েছিল। এই যে চব্বিশ সালে নিয়োগ হয়েছে তখন কিন্তু তার বয়স ধরা হয়েছে, কিন্তু এই তিন বছর চার বছর কিন্তু তার নষ্ট হয়ে গেছে। অনেকে চাকরিতে চাকরি করতে পারে না সনদ পাওয়ার পরেও, ভালো নাম্বার থাকার পরেও। তো এই জটিলতা থাকবে না, এই জন্য আপনাকে সার্কুলার দিন থেকেই বয়স গণনা করা হবে সরকার চাকরির মতো। তো এখানে আপনার আমি যেটা বললাম যে আপনাকে এখানে প্রস্তুতি নিতে হবে প্রিলি লিখিত দুটো একসাথে নেবেন, ঠিক আছে, যেহেতু আপনার সম্ভাবনা থাকবে না। তো এই জন্য গাজী মিজানুর স্যারের বইটা আপনি ভালো করে পড়বেন। গাজী মিজানুর স্যারের বই যে বেসিক থেকে শুরু করে আরো বিস্তারিত যে বিষয়গুলো, বেসিক বিষয়গুলো রয়েছে, বিগত সালের প্রশ্নগুলো রয়েছে, বিগত বিসিএস এর দুই তিন বছরের বাংলা ইংরেজি যে বিসিএস এর প্রশ্নগুলো আছে এগুলো অ্যানালাইসিস করতে পারেন। অ্যানালাইসিস করে করে বুঝে বুঝে সুন্দর করে পড়বেন, তাহলে আপনার এগুলা মনে থাকবে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু ষোলোতম, সতেরোতম এবং আঠারোতম তিনটাতেই আমি তিনটাই প্রিলিতে পাশ করেছিলাম। আসলে তেমন প্রস্তুতি ছিল না শেষের দিকে আঠারোতম দেশে, তারপরে কিন্তু আমার পাশ হয়েছিল, অনেকে আবার ভালো প্রস্তুতি নেওয়ার পরেও হয় না। তো আসলে এগুলাতে বিষয় হচ্ছে যে আপনার কতটুকু এখানে প্রস্তুতি নেওয়ার সময় কতটুকু আপনি পড়বেন, তার সাথে বড় বিষয় হচ্ছে আপনি কোন বিষয়গুলো বাদ দিবেন, যে টপিকসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনি অ্যানালাইসিস করে সুন্দর করে পড়তে হবে, যেন এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনি পারেন। এই নিবন্ধনের পরীক্ষায় প্রিলিতে কিন্তু খুব বেশি কঠিন প্রশ্ন করা হয় না। বিসিএস এ যেমন গভীর থেকে প্রশ্ন করা হয়, নিবন্ধনে কিন্তু এরকম গভীর থেকে প্রশ্ন করা হয় না, বিগত সাল থেকে প্রশ্ন থাকে। এবং আপনার বেসিক বিষয়গুলো থেকে আপনি যদি সমাধান করতে পারেন, বেসিক বিষয়গুলো যদি আপনার আয়ত্ত থাকে, তাহলে কিন্তু আপনি এখানে ভালো পরীক্ষা দিতে পারবেন। তো সম্মানিত নিবন্ধন নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, উনিশতম নিবন্ধন প্রত্যাশী যারা রয়েছেন, তারা আপনাদের লিখিত বিষয়ের পাশ লিখিত বিষয়ের ধারণা নেওয়ার পাশাপাশি আপনাদের যে প্রিলি যে বিষয়টা আছে, এটাও আপনাকে প্রিলির সাথে সাথে লিখিত বিষয়ে প্রস্তুতি নেবেন। তাহলে আপনি এখানে যেই পদ্ধতিতে পরীক্ষা হয় না কেন আপনার এখানে টেনশন নাই আমি মনে করি, ঠিক আছে? তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা থাকবে। উনিশতম নিবন্ধনের সকল তথ্য পেতে এবং সকল প্রস্তুতি সম্পর্কে আপনার আপডেট তথ্যগুলা প্লাস পরামর্শ পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আমি আপনাদের মধ্যে অনেকেই মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছেন, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী এবং প্রভাষক, এই যে বিষয়গুলো আছে এগুলাতে কিন্তু আপনি সহজেই একটা মানে প্রিপারেশনের মাধ্যমে একটা ভালো পর্যায়ে আসতে পারবেন। যেমন আমার আঠারো সতেরোতম যে সরি আঠারোতমতে আমার যে কোর্সের অন্তর্ভুক্ত যারা ছিলেন, বা আমি কিন্তু ফেসবুক পেজেও তাদেরকে পরামর্শ দিয়েছি, ফ্রি মডেল টেস্ট পরীক্ষা নিয়েছি, এছাড়াও তাদেরকে বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে দিয়ে থাকছি। এই যে পরামর্শগুলো দেওয়ার কারণে কিন্তু অনেকেই সঠিক দিক নির্দেশনা পেয়েছেন এবং আমার মনে হয় যে এখানে কোর্সে আমার এমনও ছিল যারা পনেরো বিশ দিনের দিক নির্দেশনার মাধ্যমেই কিন্তু তারা এবার ভালো একটা মার্ক পেয়েছে, লিখিত পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে, সামনে তাদের চাকরি কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি মনে করি যে আমার পেজ এবং ফেসবুক পেজের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যদি আপনারা সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ এখানে উনিশতম নিবন্ধনের জন্য সঠিক গাইডলাইন এবং পরামর্শ এবং আপডেট তথ্য পাবেন ইনশাল্লাহ। তো পরবর্তীতে আমি সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষক, এই যে বিষয়গুলো আছে বা আরও যে বিভিন্ন বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে আমি লিখিত যে আপনাদের সিলেবাস থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কিভাবে আপনি ভালো করবেন, কিভাবে সহজে প্রস্তুতি নিতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।